এই গ্যাস কন্টাক্টটা অনেক ফেরা দিচ্ছে, কতক্ষণ গ্যাসের হাওয়া ছেড়ে ছেড়ে কন্টাক্ট মাতাবো, এই সমাধানটা কিছুতেই করতে পারতেছি না। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। গ্যাস কন্টাক্ট নিয়ে অনেকে অনেক রকম ফেরায় আছেন, অনেক রকম সমস্যায় আছেন। এই গ্যাস কন্টাক্টের ব্যারামটা কিছুতেই বন্ধ করতে পারতেছেন না। অনেক কিছু করেও দেখেছেন, কিন্তু সমস্যার সমাধান হচ্ছে না। কতক্ষণ পর্যন্ত হাওয়া ছেড়ে ছেড়ে গাড়ি চালানো যায়? কিছুক্ষণ বসে থাকলে গ্যাসের হাওয়া ধরে যায়, চাবি দেওয়ার সাথে সাথে গ্যাস কন্টাক্ট মাতে না। যাত্রী আসলে যাত্রীর সামনে কি হাওয়া ছাড়া যায়? এ নিয়ে অনেক টেনশন, অনেক সমস্যায় পড়ে আছি অনেকে। তো এই সমস্যার কারণে আমরা ওয়ারিং এর মধ্যে অনেক কিছু করি, এক্সট্রা বডি থেকে আর্থিং দিয়ে হয় না। অনেক সময় আমরা অনেকে ব্যাটারি থেকে ডাইরেক্ট কন্টাক্টের মধ্যেও লাইন দিয়েও সমস্যা সমাধান হয় না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনার ওই সমস্যাটা সমাধান হয়ে যাবে। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো এই সমস্যা অনেকে অনেক গাড়িতে আছে। আমরা অনেক সময় দেখি কন্টাক্টের লাইন ব্যাটারি থেকে ডাইরেক্ট দেওয়া আছে, আবার ওয়ারিংয়েরটাও কন্টাক্টের মধ্যে আছে। চাবি দেওয়ার সাথে সাথে যখন কন্টাক্ট মাতে না, ওয়ারিংয়ের লাইন দিয়ে যখন কন্টাক্ট মাতে না, তখন কি করে ব্যাটারি থেকে ওই ডাইরেক্ট লাইনটা দেয়। ওইটা দিয়ে অনেক সময় কন্টাক্ট করতে অনেক দেরি হয়ে যায়। এটা নিয়ে অনেক সমস্যা, অনেক প্যারায় থাকে। তো বন্ধুরা, এটার মধ্যে এই ব্যারামটা সমাধান করার জন্য আপনার কাছে তেমন তেমন বড় আকারের কিছুই ফালানো লাগবে না, সামান্য একটা জিনিস লাগাতে হবে। আপনার গ্যাসের গেট বলটা খুলে ওই গেট বলের ভিতরে ছোট্ট একটা ইউনিট বেল আছে, ওই ইউনিট বেলটা ফেলে দিন। আর ওই ইউনিট বেলটা ফেলে দেওয়ার সময় যে নতুন ইউনিট বেলটা লাগাবেন ওইটা আগে চেক করে নেবেন। কিভাবে চেক করবেন? ইউনিট বেলের যেই জায়গাটা আছে, গেট বলের মধ্যে ইউনিট বেলের যে জায়গাটা আছে, ছোট্ট ওয়াল সেলের জায়গা, ওই ওয়াল সেলটা কি ইজিভাবে ঢুকতেছে নাকি অতিরিক্ত চাপ দিয়ে ঢুকানো লাগতেছে, এটা একটু চেক করে দেখবেন। অতিরিক্ত চাপ দিয়ে যখন ঢুকানো লাগলে তাহলে ওই বেলটা লাগাবেন না, কারণ ওই বেলটাও আপনার কন্টাকে সমস্যা করবে। কিছুদিন ভালো চলবে, কিছুদিন পর ওয়াইল সেলটা আরো একটু ফুলে উঠলে আপনার আবার কন্টাক্টের এই ডিস্টার্বটা করবে।
সামান্য গ্যাস বেলের জন্য অনেক রকম কন্টাক্টের ফেরাই থাকি, অনেক সমস্যায় পড়ে থাকি এই সামান্য একটা গ্যাস বেলের কারণে। তা আপনার গ্যাস বেলটা ফেলে দেওয়ার সাথে সাথে দেখবেন আপনার কন্টাক্ট অটোমেটিক ঠিক হয়ে যাবে। আপনার কন্টাক্টও ফালানো লাগবে না, এই ওয়ারিংও ফালানো ফালানো লাগবে না, ব্যাটারি থেকে ডাইরেক্ট লাইনও দেওয়া লাগবে না, সামান্য বেলটা ফেলে দিলেই যথেষ্ট। তো বন্ধুরা, আজকের ভিডিও থেকে আজকের এই ভিডিওতে আমরা আশা করি জানতে পারলাম এবং বুঝতে পারলাম গ্যাস কন্টাক্ট কি কারণে দেরিতে পড়ে, এই সমাধানটা কি আজকের এই ভিডিওতে জানতে পারলাম। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা শেয়ার দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।